ইনফ্লেশন আমি বলবো যে এই নতুন সরকার কিন্তু কম্পারেটিভলি তারা ভালো ম্যানেজ করেছে ইনফ্লেশন। সো সেক্ষেত্রে আমি অ্যাপ্রিসিয়েট করব। শুরুতেই আপনার উদ্যোগ নিতে হবে জানি আমরা বাংলাদেশের টপ হান্ড্রেড কোম্পানিজকে জানি অ্যাট্রাক্ট করতে পারি বাজারে আনার জন্য। এর সাথে কিছু সরকারি প্রতিষ্ঠান আছে আপনি জানেন, সেগুলোকে ইমিডিয়েটলি যদি আমরা আনতে পারি এই মার্কেটে, ডেফিনেটলি আমাদের মার্কেট ডেপথটা ইমপ্রুভ হবে। আমরা অলমোস্ট সব হাউসগুলাই কিন্তু আপনি জানেন যে মালিকরা অন্য জায়গা থেকে ফান্ড এনে কিন্তু আমরা চালাচ্ছি হাউস। আমার মনে হয় যে ম্যাক্সিমাম আইপিও কোয়ালিটি ভালো ছিল না এবং আইপিও অ্যাপ্রুভাল প্রসেসটা সঠিক ছিল না, এবং যে আগে কিন্তু এই সক্ষমতা কিন্তু ছিল আপনার স্টক এক্সচেঞ্জে, ওখান থেকে অ্যাপ্রুভাল হয়ে এসইসিতে যেত, কিন্তু তারা এটাকে চেঞ্জ করে এটা হান্ড্রেড পার্সেন্ট এসইসি নিয়ে গেছে।
ওকে। জি। জি।
বাট প্রবলেম is এই জিনিসটা ফাইন্ড আউট করা, যে যেরকম আপনার কেনার পয়েন্টটা আপনার বুঝতে হবে, আপনার এক্সিট পয়েন্টটাও ভেরি ইম্পর্টেন্ট।
জি। জি।
কারণ অনেকেই কিন্তু আপনি দেখবেন যে এক্সিট করতে পারে না, যখন জিনিসটা ওভার ভ্যালিউ হয়ে যায় তারা এটা বুঝতে পারে না, তারা আশা করে যে আরো বাড়বে, তখনই তাদের লসটা চলে আসে। তো আমার মনে হয় এন্ট্রি যেরকম ইম্পর্টেন্ট, ইকুয়ালি আপনার এক্সিটটাও ইম্পর্টেন্ট। এখন এই পরিস্থিতিতে আমার মনে হয় আকর্ষণীয় একটুও না, কারণটা হলো যে আমাদের এখানে একটা মেইন ইস্যু হলো যে আমরা তাদের যে ট্যাক্স ইনসেন্টিভটা দিচ্ছি সেটা কিন্তু ফেভারেবল না কম্পেয়ার টু আদার কান্ট্রিজ। আমার মনে হয় এই জায়গাগুলো আমাদের আবার রিভিজিট করা উচিত, রিফর্ম করা উচিত, দেখে যে কিভাবে আমরা এই এনভায়রনমেন্টটাকে investorfriendly করতে পারি, স্পেশালি ফর ফরেনার্স।
জি।
ল যে লসগুলো আগে ছিল সেগুলোকে রিভিজিট করে আমাদের investorfriendly রিফর্ম করতে হবে, আমাদের বিনিয়োগকারীর চিন্তা করে রিফর্মগুলো করতে হবে।